আমিও খাবো। না না না। আজকে সফরের আর একটা সঙ্গী হয়ে গেল, মানে বিষয়গুলো না বললেই নয়। গত 2 দিন কথাগুলো বলা হয়নি। গত 2 দিন আগে যখন আমরা যশোরে যাচ্ছিলাম তখন এই ভাইয়ের এই ফোনটা কই, এই ফোনটা আমরা রাস্তায় পাইছিলাম। মানে হঠাৎই আমার গাড়ির চাকা নিচে পড়ে যাচ্ছিল, দেখা মাত্রই আনিসুরকে বললাম, আনিসুর ফোনটা উঠায় নিয়ে, ফোনটা ওঠানোর পরে ফোনে চার্জ ছিল না, যোগাযোগ করতে পারিনি। পরে রাতে যখন যোগাযোগ করলাম ওনাকে বলছিলাম যে ভাই ফোনটা আমি পাইছি, ইনশাল্লাহ যখন পরবর্তীতে ফিরে আসবো অবশ্যই ফোনটা দিয়ে দেবো। তো আজকে যেহেতু আবার পুনরায় ফিরে আসলাম যশোর থেকে এসে আল্লাহ দরগা থেকে গাড়ি লোড করে বেরোনোর সময় ওনার সাথে যোগাযোগ করে ফোনটা ওনার মানে ওনার ফোন আমার কাছে আমানত ছিল, সেই জিনিসটা ইনশাল্লাহ ওনার কাছে বুঝ করে দিতে পারলাম, আমারও ভালো লাগলো যে হ্যাঁ। আর যাচ্ছি হচ্ছে এই বিষয়গুলো তো বলবোই আমি। আল্লাহ দরগা মরিয়ম সুপার সিমেন্ট শিট থেকে রেজাউল ভাইয়ের কাছ থেকে সিমেন্ট শিট লোড করে আমরা যাচ্ছি আজকে পঞ্চগড়ের উদ্দেশ্যে। আর দুই গাড়ি একসাথে যাচ্ছি। আজকে রেজাউল ভাইয়ের গাড়ি প্রথম ট্রিপ, ইনশাল্লাহ এই ভিডিওতে আপনারা আবার দেখতে পাবেন যে আজকে সফরে কি কি করতেছি, আমাদের জীবনযাত্রাগুলো কেমন চলতেছে, সুবিধা অসুবিধা সব কিছু দেখানোর চেষ্টা করবো। যাক, ভালো লাগলো ফোনটা ভাইকে দিতে পারলাম, আমারও মনটা ভালো লাগলো যে ফোনটা আমার কাছে ছিল, ফোনটা ভাইকে বুঝ করে দিতে পারলাম, গত 2 দিন আমাদের কাছে ছিল। তো ভাই আসলে <laughs> ভালো লাগলো জিনিসটা, ফোনটা দিতে পেরে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর একটা নতুন সফর শুরু করতে যাচ্ছি, যদিও সফরটা শুরু করছি বিকেলবেলা। ইচ্ছা ছিল ভিডিওটা আরও সুন্দর করে সাজাই গোছাই আপনাদের সামনে উপস্থাপন করব। আসলে সময় সুযোগ পরিস্থিতি কারণ হয়ে পারেনি, তার কারণ আমি গতকালকে গাড়ি আনলোড করে আসতে আসতেই আমার মানে ফ্যাক্টরি যেতে যেতে জলবায়ুর ওখানে যেতে যেতে 4:30 মতো বেজে গেছে বিকাল। যেই আসলে আপনার ভিডিওর শুরুতে দেখলেন যে মিলাদ দিলাম, গাড়িতে মিলাদ ছিল। এরপরে রফিকুল প্রথমবার আসছে, আমার সাতক্ষীরারই ছোটো ভাই রেজাউল ভাইয়ের এখানে আগে যে ড্রাইভার কর্মরত ছিল, কোনো একটা কারণবশত সে এখন চাকরিতে নাই, যার কারণে রফিকুল আসছে এবং এলাকারই ওর একজন সহযোগী আসছে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, গাড়িটা ফ্যাক্টরি থেকে বের করে কিছু কাজ কাম ছিল রেজাউল ভাইয়ের গাড়ির পিছনেই দেখতে পাচ্ছেন এখনও ক্যাবিনের সিলিংয়ের কাজ করানো হয়নি, ফাইনাল রং করা হয়নি, সব কিছু মিলে কিছু কিছু কাজ বাকি আছে, কিন্তু সময় সুযোগের কারণে হয়ে পারেনি আর কি। রানিংয়ে রানিংয়ে আস্তে আস্তে করা হবে ইনশাল্লাহ, রফিকুল এগুলো করে নিয়ে নেবে। তো এই ভিডিওতে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে প্রথম যে কথা, দুর্ঘটনা ঘটলো এই গাড়ির সাথে আমার, আপনারা সবাই জানেন। আর কি কি হলো, গাড়িগুলো কাজ কাম করলাম 2 মাস ধরে, সেগুলো দেখানোর চেষ্টা করেছি কম বেশি। গাড়িটা আলহামদুলিল্লাহ একসাথে প্রথম ট্রিপে যেতে পারতেছি, এটাও একটা ভালো লাগার একটা বিষয়। আর এরপরে কথা, রফিকুল আসছে নতুন প্রথমবার, আরও ভালো লাগতেছে। রফিকুলকে অনেকেই চেনেন, আমার আগে একটা ভিডিওতে দেখেছেন যে রফিকুল আমার সাথে ছিল সফর সঙ্গী হিসাবে। তো আজকে বিকালে ইচ্ছা ছিল আরও সুন্দরভাবে ভিডিওটা সাজাই গোছায় মিলাদটা ভালোভাবে আপনাকে উপস্থাপন করব, দেখাবো। আসলে সময় সুযোগের কারণে হয়ে পারিনি, সেজন্য দুঃখিত। আর আমরা এখন বর্তমান আছি নাটোর খাজুরতলা, এখানে দাঁড়ালাম, গাড়িগুলো টায়ার ঠান্ডা করতেছি, টায়ারগুলো চেক করতেছি, করে ইনশাল্লাহ গাড়ি ছাড়বো। আর সামনে যে যাত্রা রাস্তাগুলো আছে সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকের এই সফরের এই ভিডিও শেষ পর্যন্ত, পঞ্চগড় পর্যন্ত আমার গাড়ির মাল এবং রফিকুলের গাড়ির মাল, দুই গাড়ির মাল এক ঘরেই নামবে ইনশাল্লাহ, সেগুলো দেখানোর চেষ্টা করবো। এবং অনেকদিন পরে আমরা আজকে উত্তরবঙ্গে যাচ্ছি, পঞ্চগড়ে। আর ওখান থেকে কোন ট্রিপ নিচ্ছি, কোন ট্রিপে কোথায় যাচ্ছি সেগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আর সব কিছু দেখার জন্য যদি আমাদের ভিডিওগুলো, ট্র্যাক ড্রাইভারের ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে প্রত্যেকটা সফরের সঙ্গী হিসাবে সাথে সঙ্গে থাকবেন। আর অবশ্যই আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করবেন এবং আমাদেরকে জানাবেন, চেষ্টা করব সেগুলো সংশোধন করে আরও ভালোভাবে আপনাদের সামনে উপস্থাপন। খাজুরতলা দাঁড়াইছিলাম আমরা, এটা হচ্ছে খাজুরতলা। একটু চা খেলাম, গরম গরম চা খেলাম। বেশ অনেকটা রাস্তা গাড়ি চালায় আসছি সেই কুষ্টিয়া থেকে। আর এখানে এসেই দাঁড়ালাম, টায়ারগুলো চেক করলাম, পাথর টাথর আছে নাকি, আর চা শেষ করলাম। ইনশাল্লাহ আবার একটা লম্বা যাত্রা আছে, কোথায় যে দাঁড়াচ্ছি, কী অবস্থা আছে সেগুলো জানানোর চেষ্টা করব। এবং আপনারা এই সফরের, আজকের সফরের শেষ পর্যন্ত সাথে থাকবেন। অনেকদিন পর আমরা উত্তরবঙ্গে রোডে যাচ্ছি। আসলে এদিকে মার্কেটটা মাঝে কিছুদিন বেশ খারাপ গেছে। আমার শেষ যে ভিডিওটা ছিল ঠাকুরগাঁ থেকে কোথায় গেলাম তো আনিসুর আমরা? শেখপাড়া আর হরিনারায়ণপুর।
শেখপাড়া বাজার হ্যাঁ।
হ্যাঁ।
জি, আলু নিয়ে গেছিলাম।
হ্যাঁ, তো সেই সময় থেকে মার্কেটটা খুব খারাপ ছিল। এই 1-1.5 মাস 2 মাস ওই অঞ্চলের মার্কেটটা খুব খারাপ থাকে, এই জন্য আর ওইদিক যাওয়া হয়নি। খুলনা অঞ্চলে ট্রিপ খাটিয়েছি, লোকাল ছোটো ছোটো ট্রিপ, মার্কেট খুব খারাপ ছিল। অনেকদিন পরে আজকে যাচ্ছি। সফর সঙ্গে যেহেতু রেজাউল ভাইয়ের গাড়ি আমার সাথে আছে, একসাথে যাচ্ছি, রফিকুল, সব মিলায় আর কি একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছে।
জি।
আর এই চলন বিলের বাতাস গাড়ি চালানোর সময় যে এত ভালো লাগে, যখন বাতাস আসে চলন বিলের, দিনের বেলা দেখালে আরো ভালো লাগতো। দিনের বেলা তো আসলে চলাচল কম হয়, দেখেছেন আপনারা আমার ক্যামেরাতে দেখানোর চেষ্টা করেছি। একজন ট্রাক ড্রাইভারের চোখে সকালবেলার পরিবেশ, এই চলন বিলের পরিবেশ দেখানোর চেষ্টা করেছি। এরকম রাস্তা হলে ভালো লাগে, যতবারই আসি ততবারই একই কথাই বলি, এরকম রাস্তা হলে গাড়ি চালানোর মজা, গাড়ি ডেমারেজ কমায়, টায়ার ডেমারেজ কমায়, তেল ডেমারেজ কমায়, সব মিলায়।
যাক, আসতেছি পঞ্চগড়, আর পঞ্চগড় থেকে ইনশাল্লাহ আবার কোথায় যাচ্ছি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। খারাপ রাস্তা শেষ করলাম, মানে সিঙ্গাড়া যে অল্প কিছু রাস্তা খারাপ ছিল, সিঙ্গাড়ার পর থেকে সিঙ্গেল কিছু রাস্তা ছিল, কিছু খারাপ ছিল। আপনার আগে পরে আমার অন্য অন্য ভিডিওতে দেখেছেন, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। পাথরগুলো খুব খারাপভাবে ঢুকে যায় টায়ারের ভিতরে। ওই গাড়িতেও একই অবস্থা। আর পিছে যে আওলাস টায়ার আছে, এর মাঝখানে মাঝখানে বড় টায়ার লাগে, বড় বড় পাথর লাগে যায়। আমার সামনে MRF যে 77 টায়ার আছে, আপনারা দেখেছেন, আমি একটা ছোটো একটা শর্ট ভিডিও দিয়েছিলাম ফেসবুকে, যে টায়ার পাথরে মেরে দিছে। আসলে এটা রাস্তার কারণে। এরকম ফ্রেশ রাস্তা হলে এইটা ক্ষতি হওয়ার সম্ভাবনা কোনোভাবেই থাকে না, কিন্তু এত পাথর রাস্তায়, একটা লোড গাড়ি যখন একটা পাথরের উপর দিয়ে উঠে যাবে, পাথর কিছু কিছু পাথর এরকম উপর হুল হয়ে থাকে, মানে টায়ারে লাগলেই রবার কেটে যায়। খুব খারাপ, আসলে খুবই খারাপ লাগে। যাই হোক, দোয়া করবেন। আর আজকের সফর সঙ্গী হিসেবে এই শেষ পর্যন্ত থাকবেন আমাদের পঞ্চগড় পর্যন্ত। যদিবা একদিনের রাস্তা ছিল, কিন্তু আমাদের গাড়ি ছাড়তে দেরি হয়ে গেছে। তার কারণ হলো ওই গাড়িটার সাইকেল পিনে একটু কাজ ছিল, যেহেতু গাড়ি দীর্ঘদিন গাড়িতে গ্যারেজে বসেছিল, অ্যাক্সিডেন্ট করা গাড়ি, ওইটা করতে করতেই খাওয়া দাওয়া করে যখন আমরা 12 মাইল থেকে ছাড়তেছি, তখনই প্রায় 11:30 11টার মতো বেজে, 11টা 11:30 বেজে গেছে। তারপর চিন্তা করলাম, যেহেতু অনেকদিন বসা গাড়ি, হুড়ো তাড়া করে যাওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু আগামীকাল শুক্রবার, আস্তে ধীরে যাই। আর আমারও শরীরটা ক্লান্ত, যতদূর আল্লাহ নিয়ে যাবে যে বিশ্রাম নেব, কি পরিবেশ ভিতরে যাওয়ার চেষ্টা করবো, জানি না কতদূর কী হবে। এখনই 2টা 2:30 মতো বেজে গেছে, গাড়িটা আমি দেখিনি, আমি 2:30 বেজে গেছে প্রায়। কাজকাম শেষ করে খাওয়া দাওয়া করে ছাড়তে ছাড়তে পর্যন্ত আসতে, গাড়িটা দেখে শুনে ঠান্ডা মাথায় দেখে শুনে আসতেছি। তো যাই হোক, দোয়া করবেন। আর পঞ্চগড়ের পরিবেশ, যাওয়ার পথে রাস্তার পরিবেশ দেখানোর চেষ্টা করব। এইদিকে আবার কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়েছে,
জি।
আমার শরীরটা একটু খারাপ লাগছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া,
শীতকাল পড়ে যেত তো অনেক ফাইন লাগতো ভাই।
শীত চলে আসবে খুব শীঘ্রই।
হ্যাঁ।
গত 3 রাতই তো ঘুম হয়নি না রে আনিসুল?
হ্যাঁ।
গত 3 রাতই তো ঘুমাইতে পারিনি, আজকে দিনের বেলাও একটু ঘুমাইতে পারিনি, বেশ ক্লান্ত লাগতেছে। আর এই বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ভাবছিলাম ঘুমাই। আর যেহেতু আমরা শুক্রবার, আগামীকাল আর মানে আর তাড়াহুড়ো করে যাবো না, বিশ্রাম নেব, বাকিটা কালকে রাতে যাবো। যেহেতু এখন অনেক রাস্তা বন্ধ, এখনো 200 কিলোর বেশি রাস্তা আমাদের সামনে। আর এখন কয়টা বাজে?
এখন
এখন 3:30 বেজে গেছে, 3টা 13 বাজে, 3টা 13 বাজে, 3টা 13 বাজে গেছে। আর আমরা এখনো বগুড়া উঠতে পারিনি, তার মানে যেহেতু আজকে যেতে পারবো না, সুতরাং সামনে কোথাও যে বিশ্রাম নেব ইনশাল্লাহ। নাকি গ্রাম চলে আসতেছে।
হ্যাঁ, এদিকে আমার বস। জি।
ওহি টেস্টি মাঠা, বগুড়ার একটা নাম করা খাদ্য এটা, বগুড়ার দই বিখ্যাত। রফিকুল আমাকে খেতে দিল, আসলে চাকরিতে জয়েন করেছে সেই জন্য খেতে দিল সেটা না, ভালোবাসা বন্ধুত্ব সেটাই।
জি।
আগে যাচ্ছে দাঁড়াইছিলাম একটু শাকপাড়া মোড়ে, আর আমরা এখন বগুড়া। এখন ঘড়ির সময় কয়টা, অনেক বাজে তো, কয়টা বাজে গো?
হুম।
3টা 32 বাজে গেছে।
জি।
আর আমরা এখন বগুড়া শহরে। দেখি আরো 1-1.5 ঘন্টা চালাই, চালাই একটু বিশ্রাম নেবো, ক্লান্ত লাগছে খুব।
জি। এই সফরে সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন।
মাঠা খেয়ে তোর কেমন লাগলো?
ফাইন লাগছে।
ভালো ভালো।
জি।
আমি দূর থেকে যখন আমার সামনেরটা হচ্ছে রেজাউল ভাইয়ের গাড়ি, রফিকুল চালাচ্ছে, দূর থেকে যখন গাড়িটা দেখতেছি আমার মনে হচ্ছে গাড়িটার সেন্টার বল কাটা আছে। দূর থেকে দেখলে আমার কাছে এটাই মনে হচ্ছে যে গাড়িটার হয়তোবা পাতি সেটের সেন্টার বল কাটা আছে পিছে কোথাও, যেহেতু অ্যাক্সিডেন্ট করা গাড়ি। আগে পরে কেমন ছিল জানি না, তবে ভাইকে জানাবো। এবং গাড়িটা পাতি সেটের একটু কাজ করতে হবে মনে হচ্ছে, এরকম অ্যাঙ্গেল থেকে দেখলে মনে হচ্ছে গাড়িটা সেন্টার বল কাটা। ক্যামেরা তো আর অতটা ভালো দেখা যাচ্ছে না। আমি যখন এখান থেকে দেখতেছি বারে বারে মনে হচ্ছে গাড়ির মাথা ডান দিকে সরে গেছে, অর্থাৎ পিছের দিকটা হালকা বাহিরে, এরকম অ্যাঙ্গেল থেকে কিছু কিছু সময় বোঝা যাচ্ছে। রফিকুলকে জানাবো যে একটা সময় অবশ্যই এই কাজটা করে নেওয়ার জন্য। আর রফিকুলকে একবার বলবো যে আমার গাড়িটা কী অবস্থা দেখার জন্য।
রফিকুলের গাড়িতে যে সমস্যার কথাটা বলতেছি, সেন্টার বলের সমস্যা, এটা হতে পারে। তার কারণ হচ্ছে যখন গাড়িটা দুর্ঘটনা ঘটার পর আমরা বগুড়া থেকে নিয়ে আসছিলাম, তখন রেকারের বাঁধানোর কারণে গাড়ি টেনে নিয়ে আসার কারণে অনেক সময় চাপ চোপ লাগে, আড়ামোড়া খায়, সেজন্য হতে পারে। সেটা মিস্ত্রির কাছে যেয়ে অবশ্যই পরামর্শ নিব। এখন 5টা 40-এর একটু বেশি বাজে, মানে 6টা বাজতে যায়। এত ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে। আর আমরা এখন পলাশবাড়ি পার হয়ে সুন্দর একটা পার্কিং পাইছি। এখানে খাওয়া দাওয়ার পরিবেশ, থাকার পরিবেশ সব ব্যবস্থা আছে। ইনশাআল্লাহ সকালবেলা দেখানোর চেষ্টা করবো। এখন একটা বিশ্রাম নিই। সারাদিনই ঘুমাইছি, ঘুম থেকে উঠছি কতক্ষণ আগে, গোসল করলাম। সামনে ওখানে খাওয়ার হোটেল ছিল, খাওয়া দাওয়া করে আসলাম। এখন আর একটু বিশ্রাম নিয়ে সন্ধ্যার দিকে গাড়িটা টান দেবো, যেহেতু আজকে শুক্রবার গাড়ি আর আনলোড হবে না। আরও পিছের দিক সরাই দাও ওই পাশে। শুভ সন্ধ্যা। আর সারাদিন আজকে আমরা এখানে বিশ্রাম নিলাম, এখানে খাওয়া দাওয়া করলাম। একটু সন্ধ্যার পর একটু দেরি করে গাড়ি ছাড়তেছি, তার কারণ হলো রাস্তাঘাটে একটু ভিড়টা কমে যাক, যেহেতু সামনে রংপুর আর 160 কিলোর মতো যেতে হবে আমাদের পঞ্চগড় শহর সদর টুনিরহাট রোড। তো এখন ইনশাল্লাহ আবার দুই গাড়ি একসাথে ছাড়বো। বাকি যাত্রাপথে কোথায় কেমন আসি, রাস্তাঘাটের পরিবেশ, যেহেতু আজকে অনেকদিন পর পাগলা পীর হয়ে জলঢাকা হয়ে আমরা যাব হচ্ছে দেবীগঞ্জ হয়ে পঞ্চগড়। তো সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই সফরের শেষ পর্যন্ত অবশ্যই আপনার সাথে থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
যেহেতু দুই গাড়ি এখনই বেরিয়ে যাচ্ছি, তাতে খাওয়া দাওয়া এখানে হলো। যান যান যান, আরো যান, আরো যান, আরো যান, যান যান যান, আরো যান, আরো যান, বরাবর বরাবর বরাবর, বাল কাকা বাই কাকা বাই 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 লাগেন, বাই লাগেন। ফ্যান বিলের শব্দ আছে, নতুন ফ্যান বিল তো। যান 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 বান যান, বরাবর যান, বরাবর যান, যান যান, টানে টেনে বেরিয়ে যান, যান, আরো যান, আরো যান, আরো যান, আরো যান, বাই লাগেন, বাই লাগেন, যান যান যান, হালকা যাবো।
আসেন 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 আসেন, ক্লিয়ার ক্লিয়ার, আসেন আসেন আসেন, টান রাখেন, যান যান, আরো যান আরো যান আরো যান, ক্লিয়ার, যান আরো যান, হালকা যাবো।
আমরা পাগলাপীঠ থেকে ভিতরে ঢুকলাম মাত্র। শিট, কি একটা ভুল হয়ে গেল। পাগলাপীঠ থেকে ভিতরে ঢুকে দাঁড়াইছি জলঢাকা রোডে। টায়ারটা এখন চেক করে নিলাম, একটু প্রস্রাবের কাজ কাম ছিল, সেগুলো শেষ করলাম। আবার ইনশাল্লাহ এখন গাড়ি টান দিব, একটু চেক চাক করে কী অবস্থা। টায়ার তো গরম হয়নি যেহেতু হালকা মাল, যতদূর যেতে পারি। আমরা এখন আছি জলঢাকা। এখান থেকে ডোমার দেখাচ্ছে 25 কিলো, ডিমলা 23 কিলো, তিস্তা ব্যারেজ 21 কিলো, বুড়িমারি স্থলবন্দর 59 কিলোমিটার। এদিক দিয়ে বুড়িমারি যাওয়া যায়, তবে বড় গাড়ি নিয়ে যাওয়া যায় না, ছোটো গাড়িতে বাইরে রোডে যাওয়া যায়। বুড়িমারির মূল রাস্তা হচ্ছে লালমনিরহাট হয়ে। যাই হোক, জলঢাকা থেকে এখনও দেবীগঞ্জ 33 কিলোমিটার। আমি আমার গুগল ম্যাপে দেখতেছি, অনেকদিন পরেই যাচ্ছি। রাস্তা কিছুটা কম, ঠাকুরগাঁ দিনাজপুর, মানে দিনাজপুর হয়ে যদি যেতাম, ফুলবাড়িয়া বিরামপুর দিনাজপুর হয়ে যদি যেতাম তাহলে 30 কিলোর মতো রাস্তা বেশি হয়। যেহেতু একদিন আমরা যেতে পারিনি, দুই দিনে যাচ্ছি, যার কারণে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। 20-30 কিলো রাস্তা কম হলেও 5টা 7টা তেল ডেমারেজ কম আসবে, সেই জন্যই।
হালকা ভাই।
দিনহাট জলঢাকা সড়ক পর্যন্ত সোজা চলতে থাকুন।
জলঢাকা। স্বাগতম পঞ্চগড় জেলা শহর পঞ্চগড়ে আসলাম অনেকদিন পর। আর এখন বাজে রাত 3টার একটু কম, 5-10 মিনিট বাকি আছে। আমরা পৌঁছে গেছি পঞ্চগড়ে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আল্লাহ তাআলার অশেষ রহমত ছিল, আপনাদের দোয়া ভালোবাসা ছিল। এতগুলো রাস্তা আমাদের একটা যাত্রা ছিল সেই কুষ্টিয়া আল্লাহ দরগা মরিয়ম সুপার সিমেন্ট শিট থেকে পঞ্চগড় টুনিরহাট, সেখানে পৌঁছে গেছি। যদিও এখন সদরে আমরা দাঁড়াইছি, আর একটু সামনে গেলে আমাদের আনলোড পয়েন্ট, যদিও চিনি না, সকলে ডেকে নিবে।
তো এখন আমরা এখানে যাচ্ছি একটু নাস্তা করার জন্য। আসলে সেই 9টা বাজে খাওয়া দাওয়া করেই পলাশবাড়ি থেকে ছাড়ছিলাম, আর রাতের বেলা খাওয়া দাওয়া করি না, এখানে দাঁড়াইছি, ওখানে পরোটা বানাচ্ছে, ওখানে খেতে যাচ্ছি। আর যারা আমাদের আজকে যাত্রার সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওতে যদি কোথাও কোনো ভুল কথা হয়ে থাকে, ভুল কিছু বলে থাকি, নিজেদের ভাই বন্ধু মনে করে অবশ্যই ক্ষমা করবেন। আর অবশ্যই সে ভুলগুলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে শাওন ভাই এগুলো আপনার ভুল হচ্ছে, এই কথাগুলো ভুল হচ্ছে, আমি চেষ্টা করব সেই ভুলগুলো সংশোধন করার। তো আবারও আপনাদেরকে ধন্যবাদ এতটা সময় সাথে ছিলেন এই সফরের সঙ্গী হিসাবে। আর সকালবেলা আনলোড পয়েন্টের পরিবেশ এবং এখানে আনলোড করার পরে কোথায় ট্রিপ নিচ্ছি, কোথায় যাচ্ছি, সেগুলো ইনশাল্লাহ আবার আপনাদেরকে জানাবো। তো সবাই সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আর অল্প কিছু বাকি আছে, এই ভিডিওটা শেষ, সকালবেলা আনলোড পয়েন্ট সেগুলো দেখাবো, সাথে থাকবেন।
টিভি গাড়িতে তেল খাওয়ান বলো।
কেন?
গাড়ি রেস বেড়ে দিবি, ইঞ্জিন মিঞ্জিন করো তো, এই জন্য মিস্ত্রিকে না, ওই তো মিস্ত্রিকে না শুনে না বুঝে তো রেস কমিয়ে নিয়ে যাচ্ছে না।
একটু না চালালে কি বোঝা যাবে? না, অনেকদিন বসা গাড়ি তেল তো একটু বেশি লাগতেই পারে, স্বাভাবিক, সেটা যাওয়ার পর বোঝা যাবে।
এখন ভিডিও চলছে না।
আমরা আলহামদুলিল্লাহ আমাদের যে গন্তব্যস্থান লাবিবা ট্রেডার্স, আমাদের দুই গাড়ি মাল লাবিবা ট্রেডার্সের, যদিবা রফিকুলের গাড়ির মাল এখানে কিছু নামবে, আর একটা কি জগদল বাজার না কি বললো ওইখানে নামবে। আর আমার গাড়ির মাল এই রোডে কোনো একটা ঘরে নামবে, যদিবা ডেলিভারি হচ্ছে লাবিবা ট্রেডার্স, এই টুনিরহাট রোডেই কোনো একটা ঘরে নামবে, সকালবেলা জানতে পারবো। তো যাক, এখন একটু বিশ্রাম নেই, ইনশাল্লাহ সকালবেলা আনলোডের পরিবেশ আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। শুভ সকাল। টুনিরহাট পঞ্চগড় থেকে আমার আনলোড পয়েন্ট ছিল টুনিরহাট লাবিবা ট্রেডার্স 2। এখানে আমি আগে একবার মাল নামাইছি, আর আজকে দ্বিতীয়বারের মতো মাল নামালাম। আলহামদুলিল্লাহ গাড়ি খালি হচ্ছে, দ্রুতই শেষ হয়ে যাবে। আর রফিকুল এখনও আছে পঞ্চগড় সদরে, লাবিবা ট্রেডার্স প্রথম ওদের যে ঘরটা, 1 নম্বর ঘর, সেখানে আছে। আর আমরা এখানে গাড়ি খালি করতেছি, ইনশাল্লাহ এখানে গাড়ি খালি করে কোথায় যাব সেগুলো জানানোর চেষ্টা করব। আর আপনারা এতটা সময় সাথে ছিলেন, আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর আমাদের আরও একটা নতুন সফর শেষ হলো, আজকে সফর এখানে শেষ হচ্ছে। আল্লাহ তাআলার রহম ছিল, আপনাদের দোয়া ভালোবাসা ছিল যে আমাদের সফরটা ভালোভাবে সুন্দরভাবে সহি সালামতে শেষ হয়েছে। ইনশাল্লাহ নতুন আর একটা ভিডিওতে আর একটা সফরে আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একজন ট্রাক ড্রাইভারের জীবনযাপন, ট্রাক লাইফ সম্পর্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, On The Way 360। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।